মালয়েশিয়া মালায়ান বাজার।
তো মালয়েশিয়া মালাই বাজার গিয়েছিলাম। তো আমার বন্ধু শাকিল আমাদেরকে একটা করে পান খাওয়াইলেন। পান খাওয়ার পরে তিনি কি করবেন, কানে দুল লাগাইবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কানে কিভাবে দুল লাগায়। তো আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকেন। যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাকি ভিডিও দেখানো কীভাবে কানের দুল লাগায়। তো অনেক ভাই কানের দুল লাগাইতে চান, তো আজকের এই ভিডিওটা তাদের জন্য। দেখেন কিভাবে কানের দুল লাগায় আমার শাকিল বন্ধু। তো দেখা যাক কি করে লাগায় শাকিল বন্ধু, কান্দা দেয় কিনা। তো দেখা যাক, এ এ লাগাইলো লাগাইলো শাকিল বন্ধুকে কানের দুল। তো শাকিল বন্ধুর কানের দুল লাগানোর পরে শাকিল বন্ধু আমাদেরকে মিষ্টি মুখ করাবে। তো তারপরে ভিডিওটা আপনাদের দেখবেন। তো শাকিল বন্ধু আমাদের কিভাবে কানে কি, শাকিল বন্ধু তোমার অনুভূতিটা কি তো আজকে বলবা। তো তারপরে শাকিল বন্ধু আমাদেরকে মিষ্টি মুখ করবেন। তো তারপরে ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ রইল। তো তারপরে একটু স্প্রে মেসপ্রে মারিয়া শাকিল বন্ধুকে নিয়ে আমরা চলে আসলাম। তো তারপরে শাকিল বন্ধু আমাদেরকে মিষ্টি মুখ করার জন্য বাজারে নিয়ে আসলো। তো মিষ্টি মুখ করাবে আজকে শাকিল বন্ধু। তো দেখা যাক কি কি পাওয়া যায়। তো শাকিল বন্ধু আমাদের জন্য কিছু জিলাফা কিনলো। তো আজকে জিলাফা কিনবো বললে কথা শাকিল বন্ধু। তো দেখা যাক কি কিনা যায়। তো এই দেখেন আদা, এই শসা, এই আলু, পেঁয়াজ, এই চালতা, এই পেঁয়াজ। তো অনেক হবাইলো দোকান সাজাইতেছে, সাজুগুজু করাইতেছে। হবাইলো সকালবেলা তো দোকান সাজুগুজু গোছাইতেছে। এটা হলো প্রত্যেক রবিবার রবিবার বসে, এটা হলো প্রত্যেক হাটবার রবিবার রবিবার বসে। এটা হলো বাঙালিদের বাজার। তো সেখানে সব বাঙালি পাইবেন, দুই একটা হয়তো কচি মালয়েশিয়া পাওয়া যেতে পারে, বাকি সব বাঙালি। তো এখানে সব বাঙালি পাওয়া যাবে। তো দেখা যাক কি হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যদি আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেল পেজ অবশ্যই একটি করে ফলো দিয়ে দিবেন। ফেসবুক হলে আর ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে অবশ্যই দেখতে পান। তো আমরা হাইটে হেঁটে যেতেছি। তো আমাদের শাকিল বন্ধু আজকে আমাদেরকে মিষ্টি মুখ করাবেন, যেহেতু তার কান ফোড়াইছে। তো শাকিল বন্ধু আমাদেরকে এই দেখছেন দই, এই জিলাপি এই কিনলো শাকিল বন্ধু আমাদের জন্য জিলাপি, এই রসগোল্লা। তো এগুলো অনেক ভাই এক ভাই কমেন্ট করছেন যে বাংলাদেশের মতো কি মালয়েশিয়া এই ধরনের মিষ্টি পাওয়া যায় কিনা। যে ভাই যদি বাঙালি হোটেল হয় তাহলে এগুলো পাওয়া যাবে, মানে বাংলাদেশের যদি কর্মচারী থেকে থাকে তাহলে এগুলো পাওয়া যাবে, মিষ্টি, জিলাফা, তারপর দধি, এগুলো এইসব পাওয়া যায়। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন।